ফেসবুক পেজে ভিডিও আপলোড করার নিয়ম কিন্তু আপনারা অনেকে জানেন, ফেসবুক পেজ আপডেট দিতে থাকে, এজন্য কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। আপনি আগে যেভাবে ভিডিও আপলোড করছেন এখন কিন্তু সেভাবে ভিডিও আপলোড করতে পারবেন না, সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আপনাকে ভিডিও আপলোড সঠিকভাবে করতে হবে। আপনি যদি সঠিকভাবে ভিডিও আপলোড না করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর আসলে আপনারা অনেকেই ভিডিও কিন্তু সঠিক নিয়মে আপলোড করতে পারেন না, অনেক সময় থাম্বনেল আপনারা দিতে পারেন না, আপনারা সিম্পলভাবে ভিডিওটা আপলোড করেই আপনারা ছেড়ে দেন। তো আসলে কিন্তু এরকমভাবে হবে না, আপনি ভিডিওটা কিন্তু সঠিকভাবে আপলোড করতে হবে এবং ভিডিওটাকে সঠিকভাবে এসইও করতে হবে, তারপরে আপনার ভিডিওটা র্যাঙ্কে যাবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এজন্য আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে প্রপারলিভাবে সঠিক নিয়মে আপনারা কিভাবে ফেসবুক পেজের ভিডিওগুলো আপলোড করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বাকিটা স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনার মোবাইলে অবশ্যই গুগল আছে, গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে Facebook creator studio. Facebook creator studio লেখার পরে আপনার সামনে ফেসবুক বিজনেস ম্যানেজার, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে এখানে আপনারা ক্রোম সিলেক্ট করে দিবেন। এখানে একটু লোডিং নিবে, তারপরে এখানে আমাদের ফেসবুক পেজের মেইন ক্রিয়েটার যে স্টুডিওটা আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এটা কিন্তু আসলে অনেকেই জানে না, অনেকে ফেসবুকে ভিডিও আপলোড করে ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপস সেটার মাধ্যম থেকে ভিডিও আপলোড করে, এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছু ফিউচার পাবেন না, ঠিক আছে, আপনার ভিডিও ভাইরাল হবে না। তো আপনাকে এখন যে কাজটা করতে হবে, এখানে আপনার ক্রিয়েটার স্টুডিওটা ওপেন হয়ে যাবে। তারপরে এখানে দেখতেছেন ক্রিয়েট পোস্ট, ঠিক আছে, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। আর আপনি যদি রিলস আপলোড করতে চান তাহলে এখানে দেখতেছেন ক্রিয়েট রিলস, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। আর যদি আপনি লাইভ করতে চান তাহলে এখানে দেখতেছেন গো লাইভ, এটার উপরে ক্লিক করলে আপনি লাইভে চলে যাবেন। যদি আপনি যদি স্টোরি ছাড়তে চান তাহলে এখানে দেখতেছেন ক্রিয়েট স্টোর, এটার উপরে আপনি ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনার এখানে মোর অপশন আছে, এখানেও যদি ক্লিক করেন তাহলে সম্পূর্ণ সিরিয়ালভাবে এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে যে কাজটা করব, এখানে ক্রিয়েট পোস্ট, এটার উপরে একটা ক্লিক করব। এখানে ভিডিও আপলোডের যে সিস্টেম সেটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমাদের অপশনটা কিন্তু চলে আসছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতেছেন এড ভিডিও, এটার উপরে ক্লিক করতে হবে। আর আপনি যদি ফটো আপলোড করতে চান তাহলে এড ফটো, এটার উপরে ক্লিক করতে হবে। যেহেতু আমি ভিডিও আপলোড করব তো আমি এড ভিডিও এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে নিচে একটা অপশন আসবে, এই দেখেন নিচে একটা অপশন আসছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার গ্যালারিতে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আপনি আপনার নিয়ে আসতে হবে। তো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পরে এখানে আপনার সম্পূর্ণ গ্যালারিটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
তো আপনি যদি আপনার সরাসরি গ্যালারিতে যেতে চান, যেমন ধরুন আপনি হয়তো এখানে ভিডিও আপনার সামনে পাচ্ছেন না, তো আপনি সরাসরি গ্যালারিতে চলে যাবেন, ঠিক আছে। এই যে থ্রি ডট দেখতেছেন এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করলেই আপনার নিচে গ্যালারি চলে আসবে। গ্যালারিতে ক্লিক করলেই আপনি গ্যালারিতে গিয়ে আপনার ভিডিওটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে সামনে আমার ভিডিওটা রয়েছে, তো আমি এখানে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি আমার এই ভিডিওতে আপলোড করে দিলাম। এখন আমার ভিডিওটা এখানে আপলোডিং প্রসেসিং শুরু হয়ে যাবে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার টাইটেল দিতে হবে। এখন আপনারা অনেকে কী করেন, ফেসবুকের যে অফিসিয়াল যে অ্যাপ সেটার মাধ্যম থেকে কিন্তু আপনারা এরকম সিস্টেম পান না। জাস্ট আপনি একটা টাইটেল দিয়ে দিলেন, আপনার ভিডিও আপলোড করে দিলেন, আদার্স কোনো ফিউচার আপনি পাবেন না, ঠিক আছে। কিন্তু এখানে সম্পূর্ণ ফিউচার পাবেন। দেখেন এখানে টাইটেল দিতে হবে, এখানে ডেসক্রিপশন দিতে হবে, তারপরে এখানে থাম্বনেল দেওয়ারও অপশন আছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার টাইটেল এবং আমার ডেসক্রিপশনটা আমি দিয়ে দিছি, আপনারা ঠিক এরকমভাবে দিয়ে দিবেন, আমি যেরকমভাবে দিছি দেখতেছেন। তো যদি আমার ফেসবুক পেজটা ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। ফেসবুকে গিয়ে লিখবেন আলিবাই 01, যদি লিখেন তাহলে আপনারা পেয়ে যাবেন। আমার এই ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা যে কাজটা করতে হবে, আপনার এই ভিডিওর থাম্বনেলটা দিতে হবে। কিন্তু আপনারা ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ সেটার মাধ্যম থেকে আপলোড করলে কিন্তু আপনারা থাম্বনেল দিতে পারবেন না, ঠিক আছে। তো আমরা এখানে থাম্বনেল অ্যাড করব, এক্ষেত্রে আপলোড ইমেজ এটার উপরে ক্লিক করব, তারপরে আপলোড ইমেজ এটার উপরে একটা ক্লিক করব। এখানে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের থাম্বনেলটা কিন্তু আমরা নিয়ে আসবো। এই যে আমার থাম্বনেলটা দেখা যাইতেছে, এটার উপরে আমি ক্লিক করলাম, তারপরে আমি এখানে ডান করে দিলাম, ঠিক আছে। তো আমার থাম্বনেলটা দেখেন এখানে কিন্তু চলে আসছে। এখন আমার ভিডিওটা মানুষের সামনে যখন যাবে তখন এই থাম্বনেলটা চলে যাবে। তো এক্ষেত্রে আমার ভিডিওতে মানুষ ক্লিক করতে পারবে বা বুঝবে যে এই ভিডিওটা কোন রিলেটেড, ঠিক আছে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটু নেক্সটে চলে যাবেন, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের দ্বিতীয় স্টেপ চলে আসবে। দ্বিতীয় স্টেপে দেখেন এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে ফেসবুক আপডেট দিতে থাকে, দেখেন এখানে এগুলা চেঞ্জ হয়ে গেছে, এগুলা কিন্তু আগে এখানে ছিল না। এখান থেকেও আপনারা চাইলে এডিট করতে পারবেন, বা কোনো কিছু যদি আপনি অ্যাড করতে চান, কোনো মিউজিক অ্যাড করতে চান, তাহলে অ্যাড মিউজিকে ক্লিক করলে আপনারা মিউজিক অ্যাড করতে পারবেন, বা এখান থেকে যদি কোনো কিছু ইউজ করতে চান সেগুলোকে আপনারাও ইউজ করতে পারবেন। তো আমি কিছু ইউজ করব না বা আমার ভিডিও এডিট করার প্রয়োজন নাই। তো আমি যে কাজটা করব, আমি নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের কিন্তু আরও স্টেপ চলে আসবে। তো আরেক স্টেপ আসার পরে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইটের প্রবলেম থাকলে এখানে দেখা, তারপরে এখান থেকে আপনারা চাইলে প্লে লিস্ট অ্যাড করতে পারবেন, এখানে আপনারা সাবটাইটেল দিতে পারবেন। তারপরে যদি আপনাদের ফেসবুক পেজটা মনিটাইজ থাকে তাহলে এখানে মনিটাইজ অন করে দিবেন। আমার এখানে দেখতেছেন মনিটাইজ অন করা রয়েছে, স্টার মনিটাইজ অন করা রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন অন করা রয়েছে। তো আমার সব ঠিক আছে। তো এখন আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব।
আমি এখানে শেয়ার করে দেবো, মানে আমার ভিডিওটাকে আমি পাবলিশ করে দিব, আমার সব কিছু ঠিক আছে। সো আমি এখানে শেয়ারে ক্লিক করে দিলাম, আমার ভিডিওটা কিন্তু এখন পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। এই হলো কি ফেসবুক পেজের ভিডিও প্রপারলি এভাবে আপলোড করার সিস্টেম। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, গুড বাই।